আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বৃষ্টিতে বরকত লাভের দোয়া, মেঘের গর্জন করলে কি দোয়া পড়বেন, এসব বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই কি সে দোয়া। বৃষ্টির পানিতে বরকত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির পানি হাত স্পর্শ করেছেন। আনাস রাদিয়াল্লাহু বললেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, তখন বৃষ্টি নামলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাপড় প্রসারিত করলো যাতে সেটা পানি স্পর্শ করে। আমরা বললাম, আপনি কেন এমন করলেন? তিনি বললেন, কারণ এটা তার কাছে রবের কাছ থেকে এখনই এসেছেন। মুসলিম হাদিস আটশো অষ্টানব্বই। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান, অর্থাৎ হে আল্লাহ, মুষলধারায় কল্যাণের বৃষ্টি দাও। দোয়াটি আবারও জেনে নিন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান। বুখারী হাদিস নশো পঁচাত্তর, আবু দাউদ হাদিস তিনশো উনচল্লিশ। মেঘের গর্জনে পড়ার দোয়া। মেঘের গর্জন এক এক সময় এক এক রকম হয়ে থাকে। গর্জন ছোট হোক কিংবা বড়, শোনা মাত্র এ দোয়াটি পাঠ করতে হয়। ইবনে ওমর রাদিয়াল্লাহু তার পিতা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেঘ ও বজ্রের আওয়াজ শুনতেন তখন বলতেন, আল্লাহুম্মা লা তুকলানা বি গাযাবিকা ওয়া তুকলিনা বি আযাবিকা ওয়া আরফিনা কাবলা জালিক, অর্থাৎ হে আল্লাহ, দয়া করে আপনি আমাদের আপনার গজবের দ্বারা মৃত্যু দেবেন না এবং আপনার আযাব দ্বারা ধ্বংস করবেন না, বরং এর আগে আমাদের শাস্তি ও নিরাপত্তা দান করুন। মুসনাদে আহমদ হাদিস পাঁচ হাজার সাতশো তেষট্টি, তিরমিজির হাদিস তিন হাজার চারশো পঞ্চাশ। অতিবৃষ্টিতে বন্ধের দোয়া। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদা জুম্মার দিনে দৈনিক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃষ্টির জন্য দোয়া করতে বলতেন। তিনি হাত তুলে দোয়া করেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে পরবর্তী জুম্মা পর্যন্ত বৃষ্টি হতে থাকে। পরের জুমায় আবার অতিবৃষ্টি বন্ধের জন্য আবেদন করা হলো। তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা হাওলাইনা ওয়া আলাইনা, অর্থাৎ হে আল্লাহ, এই বৃষ্টি আমাদের আশেপাশে যেখানে প্রয়োজন সেখানে বর্ষণ করুন এবং আমাদের ওপর বর্ষণ করবেন না। বুখারী হাদিস নশো ছেষট্টি। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই বৃষ্টির দিনে বজ্রপাত হলে কিংবা বজ্রপাত থেকে বাঁচতে অথবা অনাবৃষ্টি হলে এই দোয়াগুলো পাঠ করবেন, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করবেন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ যেন আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করে, আমিন।